তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ফাইনালি অগ্নিবীর আর্মির যে তোমাদের রিক্রুটমেন্ট র্যালির যে তোমাদের নোটিফিকেশান, তো সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন যে রেজিস্ট্রেশনের প্রসেস সেটাও কিন্তু তোমাদের স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টগুলিতে, যেরকম এখানে তোমাদের জিডি অর্থাৎ জেনারেল ডিউটি এবং টেকনিক্যাল এবং তোমাদের এখানে ক্লার্ক এবং ট্রেডসম্যান পোস্টগুলিতে আবেদন করতে গেলে কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার এবং তোমাদের এখানে বয়স কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এ টু জেড ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা কিন্তু আজকে এই ভিডিওতে ARO শিলিগুড়ির যে তোমাদের নোটিফিকেশান, সেই ARO Siliguri notification অনুযায়ী তোমাদের কিন্তু ফুল ডিটেলস কিন্তু দেওয়ার আমি কিন্তু চেষ্টা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অগ্নিবীর আর্মির যে তোমাদের শিলিগুড়ি এআরওর যে তোমাদের নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট নোটিফিকেশান ইন্ডিয়ান army, এরপর নিচে বলা হয়েছে army রিক্রুটমেন্ট অফিস শিলিগুড়ি, এরপর নিচে এখানে বলা হয়েছে invite online application from unmarried male candidate. তো তোমরা যারা এখানে আনম্যারিড মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেরা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে for selection test for Agniveer intake. এখানে বলা হয়েছে ফর রিক্রুটিং ইয়ার, এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে আন্ডার অগ্নিপথ স্কিমের জন্য। নিচে বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন ডেট, তো তোমাদের কিন্তু এখানে বারোই মার্চ দু হাজার পঁচিশ থেকে তোমাদের এখানে অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে দশই এপ্রিল অর্থাৎ এপ্রিল মাসের দশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান আর্মির যে অফিসিয়ালি পোর্টাল রয়েছে সেই অফিসিয়ালি পোর্টাল থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। নিচে তোমাদের এখানে যে অনলাইন এক্সামের ডেট, সেই ডেট দেওয়া হয়েছে। তোমরা সকলে জানো সবার প্রথমে তোমাদের কিন্তু এখানে অনলাইন এক্সাম নেওয়া হয়। তো এক্সামের তোমাদের এখানে ডেট বলা হয়েছে জুন দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু অনলাইন যে এক্সাম সেই এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে ARO শিলিগুড়ির আন্ডারে যে তোমাদের এখানে ডিস্ট্রিক্টগুলি পড়ে সেই ডিস্ট্রিক্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে নর্থ বেঙ্গল, এখানে বলা হয়েছে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং এখানে নিচে বলা হয়েছে তোমাদের এখানে কোচবিহার এবং জলপাইগুড়ি। তো এই সব ডিস্ট্রিক্টগুলি কিন্তু এখানে ARO শিলিগুড়ির আন্ডারে পড়ে তার কথা বলা হয়েছে। এবং তোমরা এখানে কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তাহলে তোমাদের কিন্তু আমি সেই ডিস্ট্রিক্টের অর্থাৎ সেই এআরওর নোটিফিকেশান অনুযায়ী তোমাদের কিন্তু আমি ফুল একটি ভিডিও তোমাদের বানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে এক নম্বরতে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো তোমাদের এখানে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং বয়সের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টে আবেদন করবে, তো তাদের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে টেন্থ পাস। তো সিম্পলি এখানে তোমাদের টেন্থ পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকতে হবে। এখানে বলা হয়েছে ফর্টি পার্সেন্ট মার্কসের সঙ্গে তোমাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। তাহলে তোমরা কিন্তু এই জেনারেল ডিউটি অর্থাৎ agniveer army gd পোস্টে তোমরা আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে দুই নম্বর পোস্ট বলা হয়েছে অগ্নিবীর টেকনিক্যাল। তো তোমরা যারা এই টেকনিক্যাল পোস্টে আবেদন করবে, তো তাদের জন্য বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে, সায়েন্সের সঙ্গে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। সাবজেক্ট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পিসিএম সাবজেক্ট থাকতে হবে। এখানে বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই তিনটি সাবজেক্ট থাকতে হবে এবং ইংলিশে তোমাদের কিন্তু মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং ইস অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের চল্লিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলেই আবেদন করতে পারবে এই অগ্নিবীর টেকনিক্যাল পোস্টের জন্য। এছাড়াও তোমাদের কিন্তু এখানে অর দিয়ে আর একটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তোমাদের যদি এই উপরের কোয়ালিফিকেশানটি না থাকে, নিচের যদি তোমাদের এই যোগ্যতাটি থাকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে ইন সায়েন্স সাবজেক্টের সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যদি এখানে এই উচ্চ মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমার যদি এখানে আইটিআই করা থাকে, আইটিআই কোর্স করা থাকে মিনিমাম ওয়ান ইয়ার এখানে বলা হয়েছে ইন রিকোয়ার্ড ফিল্ডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এনএসকিউএফ লেভেল ফোরের যদি তোমাদের এখানে সার্টিফিকেট থেকে থাকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের যদি এই উপরের এই দুইটি কোয়ালিফিকেশনের মধ্যে একটিও যদি না থাকে, নিচে এখানে আর একটি তোমাদের কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে অর দিয়ে এখানে বলা হয়েছে তোমাদের যদি এখানে মাধ্যমিক পাস করা থাকে, এখানে বলা হয়েছে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে এবং এখানে বলা হয়েছে তোমার যদি মিনিমাম ফর্টি পার্সেন্ট করে মার্কস থাকে ইংলিশ এবং ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্সে, তাহলে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু টু ইয়ারের এখানে তোমাদের টেকনিক্যাল ট্রেনিং করা থাকতে হবে আইটিআইয়ে, অথবা তোমাদের যদি এখানে টু ইয়ার কিংবা থ্রি ইয়ারের ডিপ্লোমা করা থাকে, তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ট্রেডগুলি দেওয়া হয়েছে, এই সব ট্রেডে তোমাদের যদি এখানে আইটিআই কিংবা ডিপ্লোমা করা থাকে, তাহলে কিন্তু তোমরা এখানে এই টেকনিক্যাল পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে অগ্নিবীর ক্লার্ক, স্টোর কিপার এবং তোমাদের এখানে টেকনিক্যাল পোস্টের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, যে কোনো বোর্ড থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং তোমাদের যে কোনো স্ট্রিমে আর্টস, কমার্স কিংবা সায়েন্স যে কোনো স্ট্রিমের সঙ্গে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে এবং তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। তাহলে কিন্তু তোমরা এই অগ্নিবীর army এখানে ক্লার্ক, স্টোর কিপার এবং টেকনিক্যাল পোস্টে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে এখানে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে অগ্নিবীর ট্রেডসম্যানের পোস্টের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে অগ্নিবীর ট্রেডসম্যান পোস্টে আবেদন করবে, তো মাধ্যমিক পাশ করা থাকলেও তোমরা এখানে ট্রেডসম্যান পোস্টে আবেদন করতে পারবে, কিংবা অষ্টম শ্রেণী পাশ করা থাকলেও তোমরা কিন্তু এই ট্রেডসম্যান পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে অগ্নিবীর ট্রেডসম্যান টেন্থ পাশের সার্টিফিকেট দিয়ে যারা আবেদন করবে তো তাদের এখানে বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে, তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ওভারঅল কোনো কিন্তু এখানে পার্সেন্টেজ চাওয়া হয়নি, সিম্পলি তোমাদের কিন্তু এখানে টেন্থ পাস করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। এবং তোমরা যারা এখানে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট দিয়ে যারা আবেদন করবে তো তাদের কিন্তু এখানে সিম্পলি অষ্টম শ্রেণী পাস করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। তাহলে তোমরা কিন্তু এই অগ্নিবীর ট্রেডসম্যান অষ্টম শ্রেণী পাশের র্যালিতে তোমরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা বলা হয়েছে। বয়স বলা হয়েছে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে ডেট অফ বার্থের কথা বলা হয়েছে। তো তোমাদের যে জন্ম তারিখটি হতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থ গণনা করা হবে। এখানে বলা হয়েছে তোমাদের জন্ম তারিখ যদি এখানে ফার্স্ট অক্টোবর দু হাজার চার থেকে ফার্স্ট এপ্রিল দু হাজার আটের মধ্যে যদি তোমাদের জন্ম তারিখ হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে হাইট এবং চেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো আমরা একটু পরেই হাইট চেস্টের ডিটেলস আলোচনা করব। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের নিচে এখানে বোনাস মার্কসের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে স্পোর্ট ম্যান রয়েছো, স্পোর্ট পার্সন রয়েছো, তো তাদের জন্য এখানে বোনাস মার্কসের কথা বলা হয়েছে। তো স্পোর্টের সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু এখানে জিডি অর্থাৎ অগ্নিবীর জিডির জন্য তোমরা কিন্তু কুড়ি নাম্বার বোনাস পাবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে যে নাম্বার অর্থাৎ বোনাস মার্কস দেওয়া হয়েছে সেই বোনাস মার্কসের এখানে ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এছাড়াও তোমার যদি এখানে এনসিসি এ, এনসিসি বি কিংবা এনসিসি সি সার্টিফিকেট থাকে তো তোমরা কিন্তু এখানে বোনাস মার্কস পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। তো এনসিসি এ সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু এখানে জিডি থেকে স্টার্ট করে ট্রেডসম্যান এবং ক্লার্কের জন্য পাঁচ নাম্বার তোমরা বোনাস পাবে। এরপর এনসিসি বি সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু এখানে দশ নাম্বার করে বোনাস পাবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে বোনাসের ফুল ডিটেলস সে ডিটেলস দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যদি এখানে টেন্থ প্লাস আইটিআই করা থাকে টু ইয়ার কোর্সের সঙ্গে তোমরা কিন্তু এখানে কুড়ি নাম্বার বোনাস পাবে। এছাড়াও তোমরা যদি এখানে টেন্থ পাস করা থাকে, টেন্থ প্লাস যদি এখানে তিন বছর কিংবা দুই বছরে যদি তোমাদের এখানে ডিপ্লোমা করা থাকে তো তিরিশ নাম্বার তোমরা বোনাস পাবে। এরপর উচ্চ মাধ্যমিক প্লাস তোমরা যদি ওয়ান ইয়ারের কোর্স করা থাকে আইটিআই এর তাহলে তোমরা কিন্তু এখানে তিরিশ নাম্বার বোনাস পাবে। তো এইভাবে তোমাদের কিন্তু বোনাস মার্কসের ফুল ডিটেলসগুলি এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে লিভ অর্থাৎ ছুটির কথা বলা হয়েছে। তো তোমাদের যখন এখানে সিলেকশন হবে তো তোমাদের কিন্তু এখানে অ্যানুয়াল লিভ বলা হয়েছে থার্টি ডেজ পার ইয়ার। তো তোমাদের বছরে কিন্তু এখানে তিরিশ দিনের ছুটি দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে স্যালারি অর্থাৎ বেতনের কথা বলা হয়েছে। তো তোমাদের যখন এখানে সিলেকশন হবে তো ফার্স্ট ইয়ারে তোমরা কিন্তু এখানে তিরিশ হাজার টাকা বেতন পাবে। এরপর সেকেন্ড ইয়ারে তোমরা কিন্তু এখানে তেত্রিশ হাজার টাকা বেতন পাবে। এরপর থার্ড ইয়ারে তোমরা কিন্তু এখানে ছত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন পাবে। এরপর ফোর্থ ইয়ারে তোমরা কিন্তু এখানে চল্লিশ হাজার টাকা বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এরপর এক্সিট আফটার ফোর ইয়ার, তো এখানে চার বছর পর তোমাদের যখন এখানে এক্সিট করে দেওয়া হবে, তখন কিন্তু তোমাদের এখানে সেবা নিধি প্যাকেজ হিসেবে এখানে বলা হয়েছে টেন পয়েন্ট ফোর লাখ টাকা তোমাদের কিন্তু এখানে সেবানিধি প্যাকেজ হিসেবে তোমাদের দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে যে এক্সামিনেশন ফি রয়েছে সেই এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আড়াইশো টাকা তোমাদের কিন্তু আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। অনলাইন মোডে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর রিক্রুটমেন্ট প্রসেস, তো তোমাদের কিন্তু প্রথমে এখানে অনলাইন রিটেন এক্সাম নেওয়া হবে, অর্থাৎ এখানে বলা হয়েছে সিইই অর্থাৎ অনলাইন কমন এন্ট্রেন্স এক্সাম নেওয়া হবে। তো তোমরা যারা এক্সাম পাস করবে তো তাদের কিন্তু এখানে ফিজিক্যাল এবং মেডিকেল নেওয়া হবে। তো সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু এখানে আবেদন করতে হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন এক্সাম যখন তোমরা পাস করবে তারপরেই তোমাদের কিন্তু ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। যারা তোমরা এক্সাম পাস করবে তাদের কিন্তু এই তোমাদের দ্বিতীয় যে ধাপ রয়েছে, দ্বিতীয় যে ফেজ রয়েছে, সেই দ্বিতীয় ফেজের জন্য তোমাদের কিন্তু ডাকা হবে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে। এক্সামের পর তোমরা যখন ফিজিক্যাল দিতে যাবে তো ফিজিক্যালের আগে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে। তো সেই অ্যাডমিট কার্ডটি তোমাদের কিন্তু প্রথমে প্রিন্ট আউট করে নিতে হবে। তো সেটি কিন্তু অবশ্যই গুড কোয়ালিটির তোমাদের কিন্তু print out, colour print out তোমাদের বের করে নিতে হবে। এবং র্যালিতে তোমরা যখন যাবে তখন কিন্তু তোমাদের এখানে টোয়েন্টি কপি কিন্তু ফটো নিয়ে যেতে হবে। সেটি কিন্তু অবশ্যই তোমাদের পাসপোর্ট সাইজ কালার ফটো কিন্তু হতে হবে, গুড কোয়ালিটির ফটো তোমাদের কিন্তু হতে হবে এবং সেটি কিন্তু অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ড তোমাদের হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে not more than three month old, তো তোমাদের ছবিটি কিন্তু তিন মাসের কিন্তু পুরনো হওয়া চলবে না, তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে তোমাদের এডুকেশনাল যে তোমাদের সার্টিফিকেট রয়েছে, তোমরা যে এখানে পোস্টে আবেদন করবে, যে পোস্টে তোমাদের কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, তো সেই কোয়ালিফিকেশান তোমাদের যে সার্টিফিকেটগুলি রয়েছে সেই সার্টিফিকেট তোমাদেরকে নিয়ে যেতে হবে। নিচে তোমাদের এখানে ডোমিসাইল সার্টিফিকেটের কথা বলা হয়েছে। তারপর তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেট, রিলিজিয়ান সার্টিফিকেট, এরপর পুলিশ ক্যারেক্টার সার্টিফিকেট, এরপর স্কুল ক্যারেক্টার সার্টিফিকেট, এরপর নিচে বলা হয়েছে ক্যারেক্টার সার্টিফিকেট তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। এরপর আনম্যারিড সার্টিফিকেট, এরপর রিলেশনশিপ সার্টিফিকেট। তো যাদের এখানে রিলেশনশিপ সার্টিফিকেট রয়েছে তোমরা নিয়ে যাবে, অথবা যাদের এখানে নেই তোমাদের কিন্তু না নিয়ে গেলেও কিন্তু চলবে। এরপর সবার নিচে তোমাদের এখানে এনসিসি যাদের করা রয়েছে, তো তোমরা যারা এখানে আবেদন করার সময় অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় তোমরা যারা এখানে এনসিসি সার্টিফিকেটের ডিটেলস দেবে, তো তোমাদের কিন্তু এনসিসি যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটি তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশন করার সময় তোমাদের কিন্তু এই এনসিসির যে তোমাদের সার্টিফিকেটগুলি রয়েছে সেই সার্টিফিকেটগুলি তোমাদের কিন্তু চেক করা হবে। এরপর স্পোর্টস সার্টিফিকেট, তো তোমরা যারা স্পোর্ট যারা খেলো অর্থাৎ তোমাদের যাদের স্পোর্টস সার্টিফিকেট রয়েছে, রেজিস্ট্রেশন করার সময় তোমরা যারা স্পোর্টের ডিটেলস দিয়েছো তো তোমাদের কিন্তু এখানে স্পোর্টস সার্টিফিকেট তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। এরপর অ্যাফিডেভিট তোমাদের নিয়ে যেতে হবে, PAN card and Aadhaar card তোমাদের কিন্তু আইডি প্রুফ হিসেবে নিয়ে যেতে হবে, তার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে রিক্রুটমেন্ট র্যালির কথা বলা হয়েছে। তো তোমাদের র্যালিতে যে পিইটি নেওয়া হবে তো পিইটির ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের এইবার কিন্তু চারটি গ্রুপে তোমাদের কিন্তু ভাগ করা হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু দুইটি গ্রুপ ছিল, তোমাদের এখানে রানিং স্টার্ট হওয়ার পরে কিন্তু তোমাদের কাউন্ট করা হতো group one, group one, group one বলে তোমাদের কাউন্ট করা হতো। এরপরে গ্রুপ ওয়ানে নেওয়ার পর তোমাদের কিন্তু গ্রুপ টু বলে কাউন্ট করা হতো, তারপরে তোমাদের কিন্তু র্যালি কিন্তু একদম ক্লোজ করে দেওয়া হতো। এইবার কিন্তু তোমাদের গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ান, তারপর এখানে গ্রুপ টু, গ্রুপ টু, তারপর গ্রুপ থ্রি, তারপর গ্রুপ ফোর। তো তোমাদের চারটি গ্রুপে কিন্তু তোমাদের এখানে সিলেকশন করানো হবে, অর্থাৎ রানিংয়ের পর তোমাদের কিন্তু চারটি গ্রুপ বানানো হবে। এখানে বলা হয়েছে ষোলোশো মিটার রানিং তোমাদের কিন্তু নেওয়া হবে। এখানে বলা হয়েছে গ্রুপ ওয়ানে ঢুকতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই ষোলোশো মিটার রানিং পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে, তো তোমরা কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। গ্রুপ ওয়ানে ঢুকলে কিন্তু তোমরা ষাট নাম্বার ফুল মার্কস কিন্তু পেয়ে যাবে। এরপর গ্রুপ টু এ ঢুকতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে তোমরা কিন্তু ঢুকলে তোমাদের কিন্তু গ্রুপ টু এ নেওয়া হবে এবং আটচল্লিশ নাম্বার দেওয়া হবে। এরপর গ্রুপ থ্রিতে এখানে ঢুকতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই পাঁচ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে ছয় মিনিটের মধ্যে তোমরা যদি এখানে প্রবেশ করতে পারো তাহলে তোমাদের কিন্তু গ্রুপ তিন নাম্বারে নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে ছত্রিশ নাম্বার দেওয়া হবে। এরপর গ্রুপ ফোরে প্রবেশ করতে গেলে তোমাদের কিন্তু এখানে ছয় মিনিট এক সেকেন্ড থেকে ছয় মিনিট পনেরো সেকেন্ডে এখানে কমপ্লিট করলে ষোলোশো মিটার রানিং তোমাদের কিন্তু গ্রুপ ফোরে নেওয়া হবে এবং তোমাদের চব্বিশ নাম্বার দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে পুল আপ রাখা হয়েছে, দশটি পুল আপ এখানে দিলে তোমার চল্লিশ নাম্বার দেওয়া হবে, নয়টি পুল আপ দিলে তেত্রিশ নাম্বার দেওয়া হবে, আটটি পুল আপ দিলে এখানে সাতাশ নাম্বার দেওয়া হবে এবং সাতটি পুল আপ দিলে তোমাদের এখানে একুশ নাম্বার দেওয়া হবে। এরপর ছয়টি পুল আপ দিলে তোমাদের কিন্তু এখানে ষোলো নাম্বার দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে নয় ফিট ডিচ এবং যে ঝিকঝাক ব্যালেন্স রাখা হয়েছে, তো এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, এটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে। যারা কোয়ালিফাই করবে না তাদের কিন্তু প্রথমেই কিন্তু তোমাদের ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে নয় ফিট ডিচ এবং ঝিকঝাক ব্যালেন্স কিন্তু কোয়ালিফাই করতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো এরপরই তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমরা যারা এখানে সিলেক্ট হবে অর্থাৎ ফাইনাল মেরিটে যাদের নাম আসবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি তোমাদের জয়েনিং দেওয়া হবে। তো অনলাইন যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অর্থাৎ তোমরা যারা এখানে আবেদন করতে চাও অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং এই ভ্যাকেন্সির অর্থাৎ ARO Siliguri যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।